আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মোংলা ফেরিঘাট এলাকায়। তো সামনের যে নদীটি, এটি মূলত মোংলা নদী এবং এই মুহূর্তে একটি ফেরি এসছে এখানে এবং এই ফেরি থেকে ট্রাক এবং বিভিন্ন আনুষঙ্গিক যে যানবাহনগুলো রয়েছে সেগুলো পার হয়ে এপারে আসছে এবং এটি পরবর্তীতে খুলনা সহ দেশের বিভিন্ন স্থানে এই যানবাহনগুলো চলে যাবে। তো এই এলাকাটি আসলে খুবই ওয়েল নোন একটা জায়গা মানুষের কাছে, যেহেতু আপনারা জানেন যে এখান থেকে সুন্দরবনের দূরত্ব খুব বেশি না, কারণ এখান থেকে আপনার ট্যুরিস্ট যে বোটগুলো আছে, ট্যুরিস্ট বোটে এখান থেকে করমজল খুবই কাছাকাছি স্পট, হয়তো দেড় ঘন্টার মতো লাগে, 1 থেকে দেড় ঘন্টার মধ্যে আপনার করমজল এখান থেকে খুব সহজেই পৌঁছানো যায়। এবং এছাড়া এখানে হারবাড়িয়া আছে, করমজল থেকে আরও সামনে, হারবাড়িয়া যেতে এখান থেকে 3 ঘন্টার মতো লাগে। এছাড়াও নতুন আরও একটি পর্যটন কেন্দ্র হয়েছে সুন্দরবনের মধ্যে, সেটি হচ্ছে আলীবান্ধা এবং আন্ধারমানিক, এই দুটি পর্যটন কেন্দ্র হয়েছে। এবং এই স্পট দুটিতেও বর্তমানে অনেক দর্শনার্থী ভ্রমণ করছেন। তো আমি সামনে যে রাস্তাটি দিয়ে যে জায়গাটিতে যাচ্ছি, এটি মূলত সুন্দরবন যাওয়ার জন্য ট্যুরিস্ট বোট ঘাট এবং এখান থেকেই দর্শনার্থীরা বিভিন্ন ট্যুরিস্ট বোট ভাড়া বা রিজার্ভ করে সুন্দরবনের এই আকর্ষণীয় স্পটগুলোতে ভ্রমণ করে থাকে। তো সেটি আপনাদেরকে আমি আসলে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে এখানে বিভিন্ন ছোট বড় সাইজের নৌকাও আছে। এখানে আপনারা জানেন যে এটি এখান থেকে ইপিজেড এরিয়াটা একটু সামনেই, খুব বেশি দূরে না। তো ইপিজেডে কর্মরত যে শ্রমিক ভাই বোনেরা আছে তারা এই ঘাটে প্রতিদিন এখান থেকে নৌকা পারাপার হয়, ওপারে চলে যায়, আবার ওপার থেকে একইভাবে নৌকা পার হয়ে এই পারে আসে এবং তারা তাদের কর্মস্থলে যোগদান করে। তো বিষয় হচ্ছে যে আজকে এখানে আমার আসার মূল কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে এটা পরিষ্কার করে বোঝাই দিতে চাই যে যখন খুলনা থেকে মোংলা ট্রেন লাইনটি চালু হবে তখন কিভাবে খুব সহজে আপনারা সুন্দরবন ট্রেনে চেপে ভ্রমণ করতে পারবেন। তো এই ব্যাপারগুলো আজকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে দিব। তো দেখেন, প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে ফেরিঘাট। ওই যে দেখতে পাচ্ছেন যে আবার ট্রাক যাচ্ছে ফেরির পারাপারের জন্য। আর এই জায়গাটি দেখালাম যেটা, সেটা হচ্ছে ট্যুরিস্ট বোট ঘাট। তো এখান থেকে বের হয়ে আমরা এখন সোজা যাচ্ছি মোংলা রেল স্টেশনের দিকে। তো একটা মজার ব্যাপার হচ্ছে যে মোংলা রেল স্টেশনটি এই ঘাট থেকে একেবারেই কাছে নির্মিত হয়েছে, যার কারণে খুব সহজেই আপনারা ট্রেন থেকে স্টেশনে নেমে, মানে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, আপনারা পায়ে হেঁটে হয়তো কতক্ষণ 10 মিনিটের মতো লাগতে পারে সর্বোচ্চ, 10 থেকে 15 মিনিট, মানে আপনারা একটু দ্রুত হাঁটলে 10 মিনিটেই স্টেশন থেকে ঘাটে পৌঁছাতে পারবেন। আমি আসলে তীব্র গরম ছিল, আপনারা জানেন যে খুব গরম পড়তেছে এই বৈশাখে, তো আমি এই তীব্র গরম উপেক্ষা করে আসলে আস্তে আস্তে পায়ে হেঁটে যাচ্ছিলাম এবং বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো, তাই খুব আস্তে আস্তে ভিডিওটি করছিলাম, এই জন্যে আমার একটু সময় লেগেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বামে ডানে অনেক বাস দাঁড়িয়ে আছে। এই বাসগুলোই মূলত খুলনা থেকে ছেড়ে এখানে এসছে এবং এই বাসে করেই কিন্তু দর্শনার্থীরা এখানে ভ্রমণ করে থাকে। এখানে এসে এখানে থেকে জাস্ট ট্যুরিস্ট বোট রিজার্ভ করে তারা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেয়। এবং এই যে পাশে হোটেল পশুর দেখতে পাচ্ছেন, চাইলে আপনি এখানে রাত্রি যাপন করতে পারবেন। এবং ঢাকা থেকে মূলত যারা আসে, ঢাকা বা অন্য অন্য স্থান থেকে, তারা মূলত এই হোটেলটিতে থেকে থাকেন। এবং এখানে অনেক খাবারের হোটেলও আছে, চাইলে আপনি সেখান থেকে খাবারও খেতে পারবেন। তো আমরা এখন আসলে আস্তে ধীরে এগিয়ে যাচ্ছি মোংলা রেল স্টেশনের দিকে। তো আমি আসলে আপনাদেরকে যে আগের দিন একটি ভিডিও শেয়ার করেছিলাম যে খুলনা-মোংলা রেল লাইনটি পুরোপুরি নির্মিত হয়েছে এবং আনুষঙ্গিক ব্যয় কত হয়েছে, কতদিন সময় লেগেছে, সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি। তো আসলে কি বলবো, মনে করেন যে এই পথটি চালু হলে যে শুধু সুন্দরবনে দর্শনার্থীর সংখ্যাই বাড়বে তা কিন্তু নয়, একই সাথে এটি মোংলা বন্দরকে কিন্তু সচল করবে এবং এটি একটি আন্তর্জাতিক বন্দরে পরিণত হবে, যেহেতু এখান থেকে খুব সহজেই বিভিন্ন পণ্য ও মালামাল বিভিন্ন কন্টেইনারবাহী ট্রেনে করে খুব সহজেই ভারত, নেপাল ও ভুটান চলে যাবে। তো বুঝতেই পারছেন যে এটি আমাদের দেশের অর্থনীতিতে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে। তাই আসলে এই রেল লাইনটি অতি দ্রুত চালু হওয়াটা আবশ্যক। তো আমি আসলে আপনাদের মতো আমি অপেক্ষায় থাকি, যেহেতু আমি খুলনার ছেলে, আমি সবসময় চাই যে আমার খুলনার উন্নতি হোক, এটা আমি সবসময় মনে প্রাণে চাই, যেহেতু আমি খুলনাকে ভালোবাসি, আমার বেড়ে ওঠাও খুলনাতেই। তো দেখতে থাকুন, আমরা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেকটা পথ আমরা অলরেডি চলে এসেছি।
তো আমার যেটা ধারণা যে যেহেতু রেল লাইন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে এবং আপনারা জানেন যে স্টেশন ভবনগুলোও কিন্তু পুরোপুরি প্রস্তুত এবং আপনারা জানেন যে এই প্রকল্পের আওতায় টোটাল ৮টি রেল স্টেশন নির্মিত হয়েছে এবং প্রতিটি স্টেশনেই আমি দেখেছি ঘুরে ঘুরে যে আসবাবপত্র এবং আনুষঙ্গিক যে মালামাল সেগুলো চলে আসছে এবং বিভিন্ন মেশিনারিজ যেগুলো সিগন্যালিংয়ের জন্য সেগুলোও কিন্তু চলে এসেছে। আমি এটা বিভিন্ন স্টেশনে ঘুরে ঘুরে দেখেছি। তবে মানে আসলে দুঃখের ব্যাপার যেটা, যে আমি দেখলাম যে আপনারাও একটা জিনিস দেখে নেই যে এটা হচ্ছে কোস্টগার্ড আবাসিক এলাকা এবং বলে রাখি যে এই কোস্টগার্ড আবাসিক এলাকার এই যে ডান সাইডে যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির গা ঘেঁষেই একটি রাস্তা ডান দিকে চলে গিয়েছে এবং একটু সামনে গেলেই আসলে ওই রাস্তাটি ধরে একটু সামনে গেলেই মোংলা রেল স্টেশন। তো যেটা বলতেছিলাম যে আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি যে এবং বিভিন্ন জার্নালেও এসছে যে বর্তমানে এই ৮টি রেল স্টেশন মাত্র ৬৮ জন আনসার সদস্যের পাহারায় রয়েছে। কিছু কিছু স্টেশনে তো আনসার সদস্য আমার চোখেই পড়ে নাই। আমি মোহাম্মদনগর, ফুলতলা এবং এই যে মোংলা যে রেল স্টেশনটি দেখতে পাচ্ছেন সামনে, আমি দেখাবো আপনাদেরকে। এখানে আমি কিছু দুইজন করে আনসার সদস্য দেখেছি, মূলত তারাই পাহারা দিচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এত হাজার কোটি টাকার প্রকল্প, সেটি কেন আনসার সদস্য দিয়ে এভাবে দিনের পর দিন পাহারা দিতে হবে, এটা আমার আসলে বোধগম্য হচ্ছে না। কারণ এই প্রকল্পটির কাজ সমাপ্ত হয়েছে। এখন খুলনা মোংলা রেল কর্তৃপক্ষ, মানে আপনারা জানেন যে এই প্রকল্পটি দুটো ঠিকাদারি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছিল, মানে এবং দুটো ঠিকাদারি প্রতিষ্ঠানই কিন্তু ভারতীয়। আপনারা জানেন যে একটি হচ্ছে লার্সেন অ্যান্ড টুব্রো, অর্থাৎ সংক্ষেপে এটাকে L&T বলা হয়, আর আরেকটি হচ্ছে ইরকন ইন্টারন্যাশনাল লিমিটেড। তো আপনাদেরকে বলে রাখি, এই খুলনা থেকে মানে খুলনার ফুলতলা থেকে আপনার মোংলা পর্যন্ত যে ৬৫ কিলোমিটার রেল লাইন মেইন এবং লুপ লাইন সহ ৯১ কিলোমিটার, এই পুরো পথটি রেল লাইন নির্মাণ করেছে মূলত ইরকন ইন্টারন্যাশনাল, মানে তাদেরকে এই দায়িত্বটি দেওয়া হয়েছিল। আর যতগুলি ব্রিজ এবং কালভার্ট নির্মিত হয়েছে, বিশেষ করে রূপসা নদীর উপরে যে ভায়াডাক্ট সহ যে ৫.১৩ কিলোমিটার যে রেল ব্রিজটি, সেই রেল ব্রিজটি সহ বিভিন্ন ছোট এবং বড় যে রেল সেতুগুলো নির্মাণ করা হয়েছে। আপনারা জানেন প্রায় ১২১টি ছোট বড় সেতু ছিল এবং আরও কিছু কালভার্ট ছিল। এইগুলো সব কিছুই কিন্তু নির্মাণ করেছে মূলত L&T, অর্থাৎ লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড। তো বুঝতেই পারছেন যে দুটো ঠিকাদারি প্রতিষ্ঠান মিলে এই কাজটি সমাপ্ত করেছে। তো এখন আসলে তারা তাদের কাজটা তারা বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে, কিন্তু এই খুলনা-মোংলা রেল কর্তৃপক্ষ তারা বলছে যে তাদের কোথাও এখনও জনবল নিয়োগ তারা এখনও দিতে পারে নাই, অর্থাৎ স্টেশনগুলোতে কোনো জনবল নিয়োগ দেওয়া হয় নাই এবং বিভিন্ন রেল ক্রসিংগুলোতে যে ছোট ছোট ভবনগুলো নির্মাণ করা হয়েছে, যে আপনারা জানেন যে ট্রেন আসার আগে সেখানে গেটম্যান থাকে, গেটম্যানের জন্য একটি ঘর থাকে, সেখানেও কিন্তু জনবল লাগে, কিন্তু সেই জনবলও নিয়োগ দেওয়া হয় নাই এখন পর্যন্ত, এটিই জানি। এবং আমি বিভিন্ন স্থানে খোঁজখবর নিয়েছি, আমি খুলনা রেল স্টেশনে গিয়ে খোঁজ নিয়েছি, ফুলতলা স্টেশনে গিয়ে খোঁজ নিয়েছি, খুলনার মোহাম্মদনগর স্টেশনে খোঁজ নিয়েছি এবং সর্বশেষ এই মোংলা রেল স্টেশন, এটি হচ্ছে এই প্রকল্পের সর্বশেষ স্টেশন। এখানে এসেও খোঁজ নিলাম, কিন্তু কেউ কোনো সদুত্তর দিতে পারছে না যে এই রেলপথটি আসলে কবে সচল হবে, কবে চালু হবে, কবে ট্রেন চলবে, কেউ বলতে পারছে না। তো আপনারা ডান সাইডে যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন এটি মূলত মোংলা কোস্টগার্ড অফিস এরিয়া, যেটা আপনাদেরকে একটু আগে আমি দেখিয়েছি, এবং বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন মোংলা রেল স্টেশন। তো এই স্টেশনটি আসলে খুব সুন্দরভাবে নির্মিত হয়েছে, আমার পুরো জায়গাটি অত্যন্ত ভালো লেগেছে। তো আপনাদেরকে আজকে ভিডিওতে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে দিব সব কিছু, যে আপনারা কিভাবে কত সহজে ট্রেনে করেই সুন্দরবন যেতে পারবেন। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে দেখুন আমার ভিডিওটি এই মুহূর্তে 10 মিনিট অতিবাহিত হয়েছে, অর্থাৎ আমি কিন্তু খুব আস্তে ধীরে মোংলা ঘাট থেকে, মানে মোংলা ট্যুরিস্ট বোর্ড ঘাট থেকে এই স্টেশন পর্যন্ত হেঁটে এসেছি, আমার মাত্র 10 মিনিট সময় লেগেছে। অর্থাৎ আপনি যদি একটু দ্রুত একটু যদি পায়ে হেঁটে আসেন তাহলে আপনার 10 মিনিটও লাগবে না, আপনি হয়তো 5 থেকে 6 মিনিটেই আপনি হেঁটে চলে আসতে পারবেন। তো এই মোংলা স্টেশন এলাকাটি বেশ বড় একটি এলাকা, অনেক বড় জায়গা নিয়ে এই ভবন এবং এর আনুষঙ্গিক যে জিনিসগুলো সেগুলো নির্মাণ করা হয়েছে। যথেষ্ট সময় নেওয়া হয়েছে এই পুরো প্রকল্পের কাজ সমাপ্ত হতে। তো দেখতে পাচ্ছেন মোংলা রেল স্টেশনের বাউন্ডারির ভেতরের যে স্থান, বেশ বড় একটি খোলা স্থান বা খোলা ময়দান দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মোংলা স্টেশন এবং এখানে নাম ফলকও দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা দেখেন একদম শুনশান নীরবতা, কোনো মানুষজন কারোর পদচারণা এখানে নেই। তো আসলে খুব খারাপও লাগতেছিল যে এই স্টেশনটা যদি এখন চালু থাকতো, যদি এখন ট্রেন যাওয়া আসা করতো, এখানে মানুষের পদচারণায় ভরে উঠতো। এবং এই যে পাশে দেখছেন যে মাটি স্তূপ করে রাখা আছে, মানে অনেকটা পাহাড়ের মতো লাগতেছে। এটা আসলে হয়তো প্রাকৃতিকভাবেই এরকম, অথবা এই প্রকল্পের কাজ করার সময় হয়তো বা মাটিগুলা কেটে কেটে স্তূপ করে রাখা হয়েছে, যার কারণে এরকম দেখাচ্ছে।
তো আপনারা দেখেন আমি মোংলা স্টেশনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। একদম ফাঁকা একটি জায়গা, বেশ শুনশান নীরবতা। বাট আমার কাছে স্টেশনটি খুবই দারুণ লেগেছে, খুব সুন্দর একটি স্টেশন আমি বলবো। আমি অনেকগুলো স্টেশনে ভ্রমণ করেছি, তবে এই স্টেশনটি আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ আপনারা দেখেন এই যে মোংলা স্টেশন, এই যে লেখা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে দুজন আনসার সদস্য বসে আছে। এবং এই যে দেখেন এখানেই রেলপথটি সমাপ্ত হয়েছে। কাঙ্ক্ষিত খুলনা-মোংলা রেল লাইনটি এখানেই সমাপ্ত হয়েছে। তো ট্রেনটি এখানে এসেই দাঁড়াবে, এরপরে আর কোনো স্টপেজ নেই। তো আসলে বেশ সুন্দর একটি পরিপাটি একটি স্টেশন আমার কাছে মনে হয়েছে এটি। তো যখন চালু হবে তখন আর আসলে এত সুন্দর থাকবে না, কারণ তখন মানুষের পদচারণায় ভরে উঠবে। এবং আমরা তো বাঙালি, আসলে আপনারা জানেন যে আমরা আসলে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা ঠিক ওভাবে মেনটেন করি না। আমরা হয়তো কি করব, ট্রেন থেকে নেমে চিপসের প্যাকেট যেখানে সেখানে ফেলবো, কলার খোসা ফেলবো, এটাই স্বাভাবিক। আসলে আমরা এগুলো দেখতেই অভ্যস্ত। কিন্তু দেখেন আমরা দেশের বাইরে গেলে এমনটি কিন্তু আমাদের চোখে পড়ে না, আমরা দেখতে পাই না। তো এটা বাংলাদেশে আসলে চিন্তা করাটা আসলে মানায় না। তো এখন দেখেন কত সুন্দর পরিষ্কার, কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু এটা এই পথটি চালু হলে আর তখন থাকবে না। তা আপনারা বাম পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটিতে এটি মূলত এখানে এই স্টেশনে কর্মরত যে কর্মকর্তাবৃন্দ তাদের জন্য নির্মিত হয়েছে। তারা এখানে হয়তো থাকবেন, সেজন্য এই ভবনটি নির্মিত হয়েছে। তো আমি ঘুরে দেখলাম যে এই প্ল্যাটফর্মটি বেশ বড়, মানে বেশ লম্বা একটি প্ল্যাটফর্ম, এবং এখানে তিনটি আলাদা আলাদা রেল লাইন আছে, মানে লুপ লাইন সহ তিনটি রেল লাইন এখানে আছে। দেখতে পাচ্ছেন পাশে নির্মিত ভবনটি, এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ কানেকশন দিয়ে দেওয়া হয়েছে এবং চারি সাইডে আপনার যে ইয়েগুলা, বিদ্যুতের যে ল্যাম্পপোস্টগুলো, সেগুলো সবগুলোই এখানে বসানো আছে। মানে এখানে সম্পূর্ণ কাজই কিন্তু কমপ্লিট, কোনো কিছুই বাকি নেই। তো এই হচ্ছে বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটু সামনের দিকে এই দেখেন মাঝখানে এই যে ট্রেন এখানে এসে পৌঁছানোর পরে যে ট্রেন পানি দিয়ে যে ধুয়ে পরিষ্কার করা হয় ট্রেনের ইঞ্জিন সহ সবগুলো বগি, সেজন্য এই ইয়ার্ডটি নির্মাণ করা হয়েছে। এটি বেশ আমার কাছে সুন্দর লাগতেছিল। আমরা বিভিন্ন বড় বড় স্টেশনে এগুলো দেখে থাকি সবগুলো। এই যে আপনার এই যে ৮টি স্টেশন আছে, এই ৮টি স্টেশনের সবগুলো স্টেশনে কিন্তু এই পানি দিয়ে ট্রেন ধোয়ার ব্যবস্থা কিন্তু রাখা হয়নি। এই স্টেশনটিতে আছে এবং খুব সম্ভবত ফুলতলা রেল স্টেশনে এটি আছে, এছাড়া আর অন্য কোনো স্টেশনে এগুলো নাই। আর ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ উঁচু উঁচু বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ইপিজেড এরিয়া এবং এখানে বিভিন্ন বড় বড় কর্মকর্তাদের মানে কাস্টমস অফিসারদের বাসা বাড়িও আছে। মানে এটি একটি আবাসিক এলাকা, ডান সাইডে মোংলা আবাসিক এলাকা বলতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন যে এখানে বেশ সুন্দর এই যে উপরে একটি মানে যাতে রোদ না লাগে সেজন্য বেশ লম্বা করে উঁচু ছাউনি তৈরি করা হয়েছে, যেটি বেশ সুন্দর লাগছিল। তো আমরা দেখেন কথা বলতে বলতে আসলে মোংলা স্টেশনের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তো আপনাদেরকে একটু তথ্য দিই ছোট করে যে যখন এই রেল লাইনটি চালু হবে, আপনারা যারা খুলনা থেকে সুন্দরবনে ট্রেনে চেপে আসতে চান তাদেরকে অবশ্যই মোহাম্মদনগর স্টেশন, মানে শহরের মধ্যে যারা থাকেন তাদেরকে মোহাম্মদনগর থেকে উঠতে হবে, যেহেতু মোহাম্মদনগর রেল স্টেশনের অবস্থান হচ্ছে জিরো পয়েন্ট এলাকায়। আর এছাড়া আড়ংঘাটাতে একটি স্টেশন আছে এবং ফুলতলাতে একটি স্টেশন আছে, সেখান থেকে আপনারা উঠতে পারেন। আর যারা বাগেরহাটের বিভিন্ন স্থান থেকে উঠতে চান তারা যথাক্রমে কাটাখালী, ভাগা, দিগরাজ এবং চুলকাঠি একটি স্টেশন আছে, এখান থেকে আপনারা উঠতে পারেন। তো দেখেন এখানে জাস্ট ট্রেনে চেপে আপনারা এখানে নামবেন এবং এখান থেকে পায়ে হেঁটে ঘাটে চলে যাবেন। সেখান থেকে আপনি বিভিন্ন ভাড়ায় ট্যুরিস্ট বোট পাওয়া যায়, আপনি দর কষাকষি করে ভাড়া করবেন, ভাড়া করে উঠে পড়বেন, ব্যাস আপনি করমজল সবচেয়ে এখান থেকে কাছাকাছি স্পট সুন্দরবনের। খুব সহজেই আপনি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যেই করমজল পৌঁছে যাবেন। এবং যদি আরেকটু লং স্পটে লং রুটে যেতে চান তাহলে আপনাকে যেতে হবে হারবাড়িয়া। আর এছাড়াও নতুন আলীবান্ধা এবং আন্দারমানিক নামে দুটি পর্যটন কেন্দ্র হয়েছে সুন্দরবনের অভ্যন্তরে, যেটিও বেশ মনোমুগ্ধকর। বর্তমানে অনেক ট্যুরিস্ট সেখানে ভ্রমণ করছেন। এই ছিল আদ্যপান্ত। আর আমি যতদূর শুনেছি যে যশোর, খুলনা, মোংলা মূলত এই রুটেই একটি মোংলা কমিউটার নামে একটি ট্রেন চালু হবে, যেটির অপেক্ষায় আছি আমরা সবাই। এবং ট্রেনের ভাড়াও কিন্তু খুব বেশি হবে না, খুব রিজনেবল প্রাইসই থাকবে। প্রাইসটি আসলে মানে রেটটি কত হবে টিকিটের মূল্য সেটি এখন আসলে আমি বলতে পারছি না। তো ভবিষ্যতে হয়তো এই রেল লাইনটি বেনাপোলগামী ট্রেনগুলো এখান থেকে সরাসরি বেনাপোলে যাবে এবং হয়তো পঞ্চগড় রুটেও চলাচল করতে পারে সরাসরি মোংলা পঞ্চগড়। তো এই হচ্ছে বিষয়। আর মোংলা স্টেশনটি এখানেই সমাপ্ত হলো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।